তুনকাহুল মারআতু আরবাউন ওয়ালিমালিহা ওয়ালিহাসাবিহা ওয়ালিজামালিহা ওয়ালিদীনিহা। কোন আল্লাহু আকবার। চারটি জিনিস দেখে আপনাকে মা নির্বাচন করতে হবে। কয়টি জিনিস? কেউ ঘুমাবেন না এখানে। চারটি জিনিস দেখে মা নির্বাচন করতে হবে। এক নম্বর হচ্ছে ওয়ালি মালিহা, সম্পদ দেখতে হবে। তো এই জন্য এই নয় যে সম্পদ দেখতে গিয়ে আপনি যৌতুক নেবেন, ঠিক না বেঠিক? যৌতুক নেওয়া কি জায়েজ আছে? যৌতুক নেওয়া সম্পূর্ণ না জায়েজ? কি সম্পূর্ণ না জায়েজ। যৌতুক নেওয়া যাবে? যেই বিয়েতে যৌতুক নিবে সেই বিয়েতে কখনো বরকত হতে পারে না। যেই বিয়েতে যৌতুক হবে সেই বিয়েতে কখনো মঙ্গল হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যৌতুক নেওয়া যাবে না। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালি হাসাবিহা, বংশমর্যাদা দেখতে হবে। সন্তান তো তখনই ভালো হবে যখন বংশমর্যাদা ভালো থাকবে, মায়ের দিক থেকে ভালো থাকবে, বাবার দিক থেকে ভালো থাকবে, তখনই তো একটা সন্তান ভালো সন্তান হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালি হাসাবিহা, বংশমর্যাদা দেখতে হবে। তৃতীয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ালি জামালিহা, সৌন্দর্যটাও একটু দেখো, ঠিক কিনা? এই জন্য সৌন্দর্যতাটাও দেখতে হবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট আল্লাহ রাসূল চতুর্থ নম্বরে বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল বলছেন ওয়ালি দীনিহা, অর্থাৎ দিনদারি দেখতে হবে। মেয়েটার টাকা আছে, অর্থ আছে, ধন সম্পদ আছে, বংশ খুব ভালো। তৃতীয় নাম্বার সুন্দরীও মেয়েটা খুব উঁচা লম্বায় খুব ভালো, খুব ফিটফাট। কিন্তু চতুর্থ নাম্বার যেটা আছে ওয়ালি দীনিহা, এই ওয়ালি দীনিহা যদি না থাকে তাহলে তিনটা থাকলেও কোনো লাভ হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনটা দেখলা, চতুর্থ নাম্বার ওয়ালি দীনিহা, যদি তোমরা দিনদারিটা পেয়ে যাও, আর যদি তিনটা নাও থাকে তাহলে তুমি দিনদারিটাকে প্রাধান্য দাও। বলেন সুবহানাল্লাহ। দিনদারিটাকে প্রাধান্য দেওয়ার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তুমি দিনদারিকে প্রাধান্য দিলা না, সৌন্দর্যতাকে প্রাধান্য দিলা, অর্থ সম্পদকে প্রাধান্য দিলা, বংশ মর্যাদাকে প্রাধান্য দিলা, কিন্তু দিনদারিকে প্রাধান্য দিলে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার দুই হাত ধুলাই দোষীরিত হোক। করেন নাউজুবিল্লাহ। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজবের দোয়া করেছেন, করেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদেরকে এই চারটি বিষয় দেখতে হবে। চারটি পেয়ে গেলে তো আলহামদুলিল্লাহ, নূরুন আলা নূর, ঠিক কিনা?